নির্বাচন কমিশন মাঝে মাঝে এমন কিছু দাবি করে যেটা আমাদেরকে হাসির খোরাক দেয় এবং গণতন্ত্রকামী মানুষের জন্য ট্রলের উপাদান যোগায়। তো এরকমই একটা দাবি করল নির্বাচন কমিশন, যাতে নিঃসন্দেহে আপনারা সবাই অবাক হবেন। ঘটনা কতটুকু সত্য? দর্শক, তার আগে বলে নিই যে কিছু কিছু বিষয় আছে নির্বাচন কমিশন বা কেউ বললে সেটা নিয়ে ব্যাপক ট্রল করা উচিত। ট্রল এটা গণতান্ত্রিক অধিকার এবং গণতান্ত্রিক রাজনীতিতে রাজনীতি করার একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে ট্রল। এই আধুনিক যুগে এটা যুগ যুগ ধরে ছিল। কখনো কখনো সাহিত্যের মাধ্যমে স্যাটায়ার করে ট্রল করা হতো। আমাদের বিখ্যাত সাহিত্যিক সাবেক শিক্ষামন্ত্রী জনাব আবুল মনসুর আহমেদ, তিনি কিন্তু স্যাটায়ার লিখতেন, রাজনৈতিক রম্য রচনা আরও অনেকেই লিখতেন। তো এখন তো আর সেই রকম সাহিত্যের মাধ্যমে স্যাটায়ার টাইপের লেখনির মাধ্যমে ট্রল করা হয় না। এখন মিম বানিয়ে বা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কথার মাধ্যমে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে ট্রল করা হয়। এই জন্য আমি বলবো যে আপনারা ট্রল করবেন বেশি বেশি। সরকারের বিভিন্ন কাজ অথবা নির্বাচন কমিশন অথবা যে কেউ, কোনো রাজনৈতিক দল, কেউ গণবিরোধী কোনো কাজ করলে প্রতিবাদের মাধ্যম হিসাবে ট্রল করবেন। ট্রল একটা সুন্দর প্রতিবাদ। অনেকটা ট্রলকে নেতিবাচকভাবে দেখেন বা তুচ্ছ তাচ্ছিল্য বোটাকে গুরুত্ব দিতে চান না, ভাবগাম্ভীর্য কোনো প্রতিবাদ হিসাবে মূল্যায়ন করতে চান না, কিন্তু আমি বলবো ট্রল এটা ভাবগাম্ভীর্য প্রতিবাদের চাইতে বেশি গুরুত্বপূর্ণ, বেশি প্রভাবশালী। অতএব ট্রল করবেন বেশি বেশি। এরকমই ট্রলযোগ্য একটা কথা বলেছেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের প্রতি ভোটারদের আস্থা ফিরেছে, ইসি রাশেদা। এগুলো শুনলে মানে কার গায়ে না জ্বলে? নির্বাচন কমিশনের প্রতি ভোটারদের আস্থা ফিরেছে কিভাবে বুঝলেন? এরকম কি ঘটেছে? কোথায় দেখলেন যে নির্বাচন কমিশনের প্রতি ভোটারদের আস্থা ফিরেছে? 7 জানুয়ারি নির্বাচনে তো দেখলাম, জাতি দেখলো যে 5 থেকে 10% ভোট পড়েছে। 7 জানুয়ারির পর তো এরকম কোনো নির্বাচনই হয়নি। কিছু ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়েছে, সেখানেও ভোটাররা নেই। আর ইউনিয়ন পরিষদ নির্বাচন দিয়ে ভোটারদের আস্থার মাপার কোনো সুযোগ নেই। উপজেলা পরিষদ নির্বাচন সামনে আসছে, প্রক্রিয়া চলছে, সেখানে বিনা ভোটে অনেকে নির্বাচিত হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তো এখানে এক দল, যেখানে কোনো রাজনৈতিক দলগুলোই নেই, শুধু নিজেরা নিজেরা, আওয়ামী লীগ, সবাই বর্জন করছে, কোনো প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার ছাপ নেই। সেখানে ভোটারদের আস্থাই বা ফিরবে কিভাবে, আর ভোটাররা যাবেই বা কেন, আর সেটা বুঝলেন কিভাবে? কোনো একটা গুরুত্বপূর্ণ নির্বাচনে যদি 80% ভোট পড়তো তাহলে বোঝা যেত যে আস্থা ফিরেছে। মানে ভোট দিয়ে কোনো লাভ আছে এটাই ভোটাররা মনে করে না। আওয়ামী লীগের ভোটাররাও মনে করে না যে ভোটের কোনো মূল্য আছে। আওয়ামী লীগের ভোটাররাও মনে করে আসলে ভোট যাকেই দেই জিতবে কর্তৃপক্ষ যে যাকে চায় সে। অতএব নির্বাচন কমিশনের প্রতি ভোটারদের আস্থা ফিরেছে এই কথা আমার মনে হয় 24 সালের সবচাইতে বড় হাস্যকর কথা, অবাক করা কথা, এ ধরনের উদ্ভট দাবি ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে করে যাচ্ছেন, আর কেউ কিছু বলছে না, হাস্যকর কথা। আবার আমাদের নির্বাচন কমিশনার সিইসি ঘুমায় নির্বাচনের দিন, তিনিও কি ঘুম থেকে উঠে দেখেছেন যে আস্থা ফিরেছে? না হলে কিসের উপর ভিত্তি করে বললেন? নির্বাচন কমিশন বাস্তব কথা হচ্ছে মোটেও আস্থা বাড়েনি, বরং আস্থা আরও কমেছে 7 জানুয়ারি নির্বাচনের পর। এটা প্রমাণিত হয়েছে যে আসলে ভোটের কোনো ভ্যালু নাই, ভোট দিয়ে কোনো লাভ নাই। এই বিষয়টা 7 জানুয়ারির আগে অনেকে অনেক চিন্তা ভাবনা করতো যে এবার মনে হয় একটু ব্যতিক্রমী কিছু হবে, এবার মনে হয় ব্যতিক্রমী কিছু হবে, কিন্তু কিছুই হয়নি। আওয়ামী লীগও চেয়েছিল যে যেহেতু বিএনপি নাই, ফাঁকা মাঠে সুষ্ঠু নির্বাচন হোক, সহিংসতা মুক্ত, তাও পারেনি, তাতেও ব্যাপক কারচুপি করতে হয়েছে। অতএব 1% আস্থাও নাই, আর বলছে যে আস্থা ফিরেছে। নির্বাচন কমিশনার রাশিদা সুলতানা বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন যেভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, দেখেন জাতীয় সংসদ নির্বাচন নাকি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, মানে কথার ধরন দেখলেই তো বোঝা যায় যে কোন জগতে তিনি বাস করছেন। মুখস্থ কথা লিখে দেওয়া বক্তব্য মনে হয় দিচ্ছেন, তিনি ঘুম থেকে উঠে কি বলছেন তিনি নিজেও হয়তোবা জানেন না। তেমনিভাবে উপজেলা পরিষদ নির্বাচনও ভালোভাবে সম্পন্ন করতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে সকলের সহযোগিতা প্রয়োজন। অলরেডি ডিসিএসপিরা তো বলেছে যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা প্রভাব বিস্তার করতে পারে, তারা আশঙ্কা করছে। মানে এটা আসলে সুষ্ঠু নির্বাচনের জন্য আশঙ্কা নয়, মানে ক্ষমতাটা কে বেশি এক্সারসাইজ করবে, ডিসিএসপিরা না আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা, এর মধ্যে একটা দ্বন্দ্ব আছে, সেই দ্বন্দ্ব, এই জন্য আশঙ্কা প্রকাশ করছেন। ইসি আরও বলেন, সাধারণ মানুষ এখন ভোট দিতে যেমন আগ্রহী, কীভাবে বুঝলেন ভোট দিতে আগ্রহী, তেমনি নির্বাচন কমিশনও ভোটারদের ভোট দিতে সুষ্ঠু পরিবেশ তৈরির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। 7 জানুয়ারি আমরা দেখিনি যে কৃত্রিম ডামি লাইন, কেউ ভোট দিতে আসেনি, আওয়ামী লীগ লোকজন ভাড়া করে এনে ক্যামেরা আসলেই লাইন দেওয়া তো, অথচ তারা ভোটার না বা ভোট দেওয়া হয়ে গিয়েছে। এই হচ্ছে অবস্থা। মানে কোন জগতে আছেন নির্বাচন কমিশনাররা, একটু হিসাব নিকাশ করে কথা বলবেন, তাও বলেন না। এক প্রশ্নের জবাবে ইসি বলেন, কেন্দ্রে ভোটার উপস্থিতির জন্য গণমাধ্যমকে বিশেষ ভূমিকা পালন করতে হবে, নির্বাচন নিয়ে বেশি বেশি নিউজ করতে হবে। যতই করুক, নির্বাচনের প্রতি জনগণের আস্থা দলীয় সরকার অধীনে কখনো ফিরবে না। পুরো সব কিছু ভেঙে পুনর্গঠন করতে হবে, তাহলে আস্থা ফিরবে। নিরপেক্ষ সরকার অধীনে যদি নির্বাচনের ব্যবস্থা করা যায়, আর এই ইসি বাদ দিয়ে যদি নতুন ইসি গঠন করা যায় নিরপেক্ষ, তাহলে এই ইসি পুরোপুরি পক্ষপাতদুষ্ট। উপজেলা নির্বাচনে কঠোর থাকবে কমিশন, আর এক ইসি বলেছে। তো এরকম কথা তো আগেও বলেছে, কি কঠোর থাকবে? তাদের কঠোরতার যে কোনো ভ্যালু নেই, সেটা তো আমরা 7 জানুয়ারি দেখেছি। নির্বাচন কমিশন বলতেই কিছু নেই, আওয়ামী লীগ যা বলবে সেটাই। যাই হোক দর্শক, আপনারা তো নিঃসন্দেহে অবাক হয়েছেন এই কথা শুনে।